উনি যদি ঘুষ খায় দুইটা গরু কুরবানি দিতে পারে, আর তুমি ঘুষ না খায় ছাগল কুরবানি দাও, আমাদের সমাজে কি আমাদের মুখ দেখাইতে পারবো? হ্যাঁ।
শোনো, উনি অসৎ লোক, উনি দুইটা না, উনি 20টা গরু কোরবানি দিল না, মানা করবে কে? আমি অসৎ লোক হইতেও পারবো না, এরকম ঘুষও খাইতে পারবো না, ওই ঘুষের টাকা দিয়ে আমি কোরবানি দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না।
তুমি এভাবে চললে 2 দিন পরে থালা নিয়ে রাস্তায় বসতে হইব, দুজনের থালা নিয়ে ভিক্ষা করতে হইব, এমন সৎ সৎ করতে যায়।
আমি আমার এই ইনকামে যতটুকু ইনকাম করি আমি আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আল্লাহ পাক আমার খুব ভালো রাখছে। হয়তো আমি দামি কোনো খাবার খাইতে পারি না, কম দামি খাবারই খাই, তবে আমার ভিতরে একটা শান্তি আছে, আল্লাহর একটা রহমত আছে ভিতরে।
শান্তি আছে, রহমত আছে না? হ্যাঁ, ঘরের ভিতরে একটা ভালো কিছু আনতে পারো না, ভালো একটা শাড়ি কিনে দিতে পারো না, ভালো একটা গয়না কিনে দিতে পারো না, ভালো আছো, শান্তিতে আছো। আর পাশের বাড়ির ভাবি, ওই যে হাবিব ভাইয়ের বউ, দামি দামি শাড়ি কিনে, দামি দামি গহনা কিনে, এবার নাকি দুইটা গরু কোরবানি দিবে, আমার কাছে সেদিন এসে বইলা গেছে। আমার কি খারাপ লাগে না এগুলো শুনতে? আমার কিরকম লাগে তখন যে আমার জামাই তো একই কোম্পানিতে চাকরি করে, 2 টাকা বেতন পায়, হে 2 টাকাতে সংসারও চলে না ঠিক মতো।
তার জামাই ঘুষ খায় বলছি না, সে শাড়ি কেন, সে গহনা কেন, সে বিদেশেও যাইতে পারে, আমার পক্ষে তো এটা সম্ভব না।
তোমার পক্ষে সম্ভব না কেন? তোমার ঘুষ খেলে সমস্যা কি? হ্যাঁ?
আমি ঘুষ খাইতে পারবো না।
তুমি ঘুষ খেলে তো আমরা তো আমাদের সংসারটা একটু ভালোভাবে চলে, আমরা তো ভালো ভালো খাবার খেতে পারি, ভালো ভালো কাপড় কিনতে পারি, ভালো ভালো গহনা পরতে পারি।
শোনো, অফিসে যেমন শান্তি নেই, বাইরেও শান্তি নেই, ঘরে আসছি এনো তুমি আমার শান্তি দিতেছো না, থাকবোই না ঘরে।
শান্তি পাবে কিভাবে? এখন আমি যে উচিত কথা বলতেছি, আমার তো শান্তি লাগবেই না, আমিও দেখবো।